আর এটার সাথে ম্যাচিং করে নতুন একটা হিজাব করছি, হিজাবটা খুব আরাম লাগছে। আরে আল্লাহ, দেশের বড়, হ্যাঁ এত বড় বড় মিতু,
দিয়ে দে আমি।
এদেরকে মিস করতেছি। যাক এরাও ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এই কিউট বেবিটাকে সবাই চিনেন? এটা আমাদের বাসার কিউট বেবি। আর
Also একটা মাংকি।
না, অনেক কিউট বেবি। তো কিউট বেবিটা আমার সাথে একটু রাগ করছে, কারণ হলো কিউট বেবিটা কি করছিল কিউট বেবি? আমার মোবাইলে এক গাদা ছবি তুলে মোবাইলের মেমোরি ফুল করে ফেলছে। আমার কিউট বেবিটা আজকে তোষানের সাথে খেলতে গিয়ে ব্যথা পাইছে। দেখি বাচ্চা, দেখি মা, দেখো তোষান আরো খেলতে গেছে, তোষানের মাথার মধ্যে ও দেখি মা, দেখি দেখি দেখি, দাঁড়াও না একটু দেখি।
এখানে দেখা হয়েছে পুরো পাঞ্চ করে। না, আমরা আর তোমাকে কিছু বলবো না।
আচ্ছা, তোষানের মাথার মধ্যে এই যে ওর ঠোঁটের এই জায়গাটা এসে লাগছে, ঠোঁটটা পুরো থ্যাতলাই গেছে। বাচ্চা শুনো শুনো, এই যে আমার দিকে তাকাও, একটু তাকাও প্লিজ বাচ্চা, প্লিজ বাচ্চা, একটু তাকাও। আম্মু শোনো, আম্মু শোনো, ওই যে মিতু খালামণি, মিতু খালামণি যাইতে বলছে, তুমি যাবা?
না,
মামা খালামণি যাইতে বলছে, যাবা?
কে আমাকে নিয়ে যাবে না?
আমরা যাব, যাবা তুমি?
তুমিও যাবা?
হ্যাঁ, তারপর সুপারম্যান চাচু আসবে। You want to go?
তুমি আমার সাথে আসবা?
হ্যাঁ আমি আসবো, তুমি যাবা? যাবা?
তুমি যাবো কেন?
হ্যাঁ হ্যাঁ, সুপারম্যান চাচু আসবে ওখানে।
ফাইনালি রোবলক্স। হ্যাঁ জানি রোবলক্স।
সুপারম্যান চাচুর মোবাইলে কি আছে? সুপারম্যান চাচুর মোবাইলে কি আছে?
রোবলক্স।
রোবলক্স কি?
রোবলক্স একটা গেম, তুমি জানো না?
তুমি এই জন্য সুপারম্যান চাচুকে খালি যাইতে চাও কাছে, তাই না? ভাবলাম যেহেতু দাওয়াতে যাচ্ছি, দাওয়াত বলতে মিতু যাইতে বলছে আর কি আমাদেরকে খালাম্মা খালুর সাথে দেখা করার জন্য। তো ধরতে গেলে এক প্রকার রাত্রে ওখানে খাবার আয়োজন করছে খালাম্মা খালু, দেশ থেকে টুকটাক যা নিয়ে আসছে একসাথে খাবে, এরকম আর কি প্ল্যান। তো সেজন্য ভাবলাম যে দেশ থেকে তো অনেক নতুন ড্রেস বানাই নিয়ে আসা হয়েছে, তার মধ্যে থেকে একটা ড্রেস পরি, তাহলে একটা ড্রেস উদ্বোধন করা হবে। আমার তো সেভাবে আসলে নতুন ড্রেস পরাই হয় না, তো কোনটা পরবো, তো চিন্তা করলাম যে এটা পরি। এই ড্রেসটা কিন্তু সুন্দর, আমার কাছে ড্রেসের ইয়েটা কম্বিনেশনটা অনেক সুন্দর লাগছে, তো এটা পরি। এই যে আমার এই হাতাগুলা দেখলে এত বিরক্ত লাগে, মানে কিছু বলার নাই আসলে। আমাদের ওইখানকার টেলার্সের এত বার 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 করে আমি যখন বলে দেই যে হাতাগুলা লম্বা দিবেন, 21 দিবেন, 21 দিবেন, তারা এটা মানে খেয়াল করে না নাকি শুনে না, একমাত্র আল্লাহই ভালো জানে, আমি বলতে পারবো না। তো হাতাগুলা 21 দেয় না, হাতাগুলা আমার মন মতো হয় না আর কি। তো এই ড্রেসটা পরবো, এখন আস্তে ধীরে রেডি হয়ে নি।
তো এই যে আমি রেডি হয়ে গেছি। এই জামাগুলো না, এগুলো সুইস কটন আর কি। সুইস কটনের এই ড্রেসগুলো পরতে এত আরাম। আর আমি বিশেষ করে জমজম আর সুইস কটনের এই ড্রেসগুলো এবার বেশিরভাগ বানাই নিয়ে আসছি, কারণ এখানে যে পরিমাণ রোদ, যে পরিমাণ গরম পড়ে, কোথাও ঘুরতে গেলে এই ঝাঁকানাকা ড্রেস পরে আসলে যাওয়া যায় না, মানে আউটডোরে কোথাও গেলে। ইনডোরে গেলে তো সমস্যা নেই, তো ঝাঁকানাকা ড্রেস আসলে ওইভাবে অত এবার আনাও হয়নি। একটা ড্রেস আনা হয়েছে যদিও সেটার গিফটের, তো সেটা আপনাদের সাথে দেখানো হয়নি, কারণ যে গিফট করবে আমি তার হাতে তুলে দিব, সে যখন আমাকে দিবে তখন আমি আপনাদেরকে দেখাবো। কারণ গিফটের অনেক কিছু এবার আমাকে নিয়ে আসতে হয়েছে। আর এটার সাথে ম্যাচিং করে নতুন একটা হিজাব করছি, হিজাবটা খুব আরাম লাগতেছে পরে। আমাদের বের হওয়ার কথা 7:30টার দিকে, এখন 8টা বেজে গেছে। আপনাদের ভাইয়া মাত্রই আসলো, তো আমরা এখন বের হব। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক। তো এই যে যাব, কিছু তো নিতে হবে। বাংলাদেশে কত অপশন, মিষ্টির দোকানে গেলে কত অপশন, আর সেখানে তো তা নেই। তো আমরা একটু ফ্রুটস নিব। আর মিতু ফোন দিয়ে বললো যে আপু যদি একটু বেগুন পাও, গোল বেগুনগুলা নিয়ে আসার জন্য, ওই ইয়ে করার জন্য, ভাজতে চাচ্ছিল আর কি, ভাজবে আর কি। তো গোল বেগুন, এটা তো ছোট ছোট,
ছোট বড় মিক্স হয়েছে।
মানে ভালো মনে হচ্ছে না, খুব একটা পদের মনে হচ্ছে না। এটা নিয়ে যাই তার চাইতে, এটা মনে হয় ভালো হবে। এটার মধ্যে দেখি এটা কেমন হবে, এখানে আছে, এটাই নেই, এটা ভালো হবে। ওইটা ছোট বেগুনটা মানে অত ইয়ে মনে হচ্ছে না। এখন একটু ফ্রুটস নিব, যেহেতু খালাম্মা খালু দেশ থেকে আসছে, আমার মতে ফ্রুটসটাই বেস্ট অপশন হবে, কারণ ফ্রুটস তো এখানে একদম ফ্রেশ ফ্রুটসটা খেতে পারবে। তো আপেল নেই, তারপরে এখানে যে আম, হ্যাঁ জাম্বুরা, এখানকার জাম্বুরাগুলো তো মিষ্টি মিষ্টি হয়, ভালো লাগে না।
জাম্বুরা মনে হচ্ছে।
আপেল নিলাম, আর কি নেই। এটা কি মালটা নাকি?
হুম।
এটা বিশাল বড় সাইজের মালটা তো ভালো লাগবে না।
কমলা, কমলা।
দেখি কমলা, চাইনিজ নিউ ইয়ারের কমলা।
কমলা।
এই মালটাটা নেই। আঙ্গুর, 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 ভালো আঙ্গুর, ওগুলা খুব একটা ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না খুব একটা। এটা কি ভালো, ভালো লাগে না? মানে আসলে এখন তো সাপ্লাই আসতেছে না, কারণ চাইনিজ নিউ ইয়ারের সব বন্ধ তো, সাপ্লাই নাই ওরকম।
সাপ্লাই বন্ধ তো। সবুজ লাগে না?
হ্যাঁ সবুজগুলো খুব একটা ভালো লাগতেছে না দূর থেকে দেখে।
সবুজ গুলো,
আর কি নেওয়া যেতে পারে?
ব্ল্যাক ব্ল্যাক গুলো।
ব্ল্যাক গুলা কেমন? কোনোটাই ভালো দেখো না, আর নাই, দেখো দুইটা আছে শুধু, সাপ্লাই নাই তো, সাপ্লাই থাকলে তো হইতোই।
তাই তো।
তো এই যে আমরা মিতুদের এখানে চলে আসছি। আর এটা যেহেতু চাইনিজদের এলাকা, এখানে সবাই চাইনিজ, তো এই কারণে যেহেতু চাইনিজ নিউ ইয়ার চলতেছে তাই এই জায়গাটাতে একদম সুন্দর করে সাজানো গুছানো।
না, ওইটা একটা মেনশন হচ্ছে। একটা মেনশন বাবা।
ওই যে মিতু, ওই যে ওই যে ওই যে খালামুনি তাবিব, ওই যে আস্তে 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 আস্তে, টুন, এখানে শাউট করা যাবে না, আস্তে। তাবিব যে মিস করছে মিতুকে। তাবিব এই সাইডে আসো, এই সাইডে আসো। তো এখানে প্রচুর গাড়ি, কারণ হলো সব গেস্টরা আসছে, যেহেতু এরা সবাই চাইনিজ।
সুন্দর
যাও দেখি খালামুনিকে দেখে কি রিয়াকশন হয়,
ও দেখি না, দেখি না।
দেখি তো দেখি তো।
কত মিস করেছি খালামণি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
আসসালামু আলাইকুম। হ্যাঁ বাবা।
সে যে কি মিস করছে, কি কান্না,
হ্যাঁ নানু, আমি খালি আরিয়ানে, আমি ওদের দেখতেছি ছবি।
নারকেল আসিয়া না আইছি, তোমার দিকে ঘুরি নিয়ে আইছি।
ওরে আল্লাহ রে।
প্যাকেট করতেছে কি কি দিবি।
আপনারা আসছেন এটাই অনেক খালাম্মা, আলহামদুলিল্লাহ।
আমার বড় মেয়ে এটা।
এটা যে কত বড় মানে কমপ্লিমেন্ট, এটা বলে শেষ করা যাবে না।
হ্যাঁ,
আমি যে এক প্যাকেট গুড়ি দিয়ে দিবেন,
কি
এই বাটিতেই রাখি না, এখানে সাইডে রাখি।
প্যাকেট করে নিয়ে আইছি।
অল্প করে ভাজো তো, এখন তার বেশি খাওয়া হবে না, বেশি ভাজলে পরে দেখা যাবে জিনিসটা ইয়ে হবে।
হুম হুম আমি অল্প দিচ্ছি, আবার একটা বাটন পিঠা বের করছি। এই যে আমি বলছিলাম এই পিঁপড়া আমাকে জ্বালায় শেষ করলো।
ও ও তাই তো, তোমার বাসায় তো পিঁপড়া কেন? এগুলো এই পিঁপড়া তো কামড়ায়, কামড়ায় না?
না, এটা কামড়ায় না, কামড়ায় না,
তা তুমি কি কখনো রামবুটান আনছিলা?
আনছিলাম
হ্যাঁ, এই রামবুটান থেকে কিন্তু এই পিঁপড়া আসে।
তাই।
হ্যাঁ
এটা পিঁপড়ে না তো, এটা কি জানি একটা পোকা।
দেখি
খাবার মিষ্টি কিছু দেখলেই দৌড়ে আসে।
ও
পিঁপড়া, হ্যাঁ খালাম্মা পিঁপড়া।
খুব জ্বালাচ্ছে।
এই যে মিতুর এখানে চলে আসছি, এসে খালাম্মা এমন করে মানে জড়াই ধরছে, আদর করতেছে, মাকে অনেক মিস করতেছে।
আন্টি আসবে, আবার আসবে।
আল্লাহ, আরে আসতেছে না আমার মা, না আমার শাশুড়ি আসতে চায় আলহামদুলিল্লাহ, আমার মা আসতে চায় না।
তোমার মাছ তো জানা।
আমার মা মানে তার হলো ওই যে ওখানে ছেলে আছে, নাতি নাতনি আছে, ঘর বাড়ি ছেড়ে আসলে ওই কয়দিন থাকলেই বলে কি জায়গা।
কেন মেয়ের কাছে আসলে ভালো লাগে। ওই সিঙ্গাপুর করে ছেলে আসছে, ছেলে রেখে আসছে আমি।
সেই তো ভাইয়া আসছে না, আমি তো ভাই, মিতুর ভাই আসছে কিন্তু সিঙ্গাপুর থেকে, দেখা হবে তো ইনশাল্লাহ গিয়ে, আল্লাহ চাইলে তো আবার দেখা হবে।
হুম,
হ্যাঁ,
তো খালাম্মা কি কি সব নিয়ে আসছে এগুলা। এইটা তোমাদের এলাকার পিঠা না সব জায়গায় তোমাদের এলাকার?
আমাদের এলাকায় আমি মানে জামাইদেরকে স্পেশালি খাওয়াই সংসার পিঠা।
আচ্ছা আচ্ছা, কি বলে পিঠার নাম কি? সংসার পিঠা।
সংসার পিঠা, মুরগ সংসার কয়, সংসার পিঠা কয়।
ও
আর এটা হলে খাস্তা সংসার, এটা নারকেল ভিতরে, দুধ ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা মানে জাস্ট একটু ভাপ দিয়ে পরে আবার ভাজতে হয়?
না না না, তেলে ভাজতে হয়।
না, এটা বানিয়ে অল্প একটু ভেজে নিয়ে আসছে, এখন আরেকটু ভাজবো আর কি।
আচ্ছা ও আচ্ছা, আর একটু পুরোটা ভাজবো আর কি।
এনে এসে পিঠা আমি বানাবো, তোমার আমি দেখাবো। আমি গুড়ি সব নিয়ে আইসি,
তুমি চলে আসবে, দেখো খালা।
আচ্ছা ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
চলে আসবো, আমি নিজ হাতে বানাবো, দেখাবা, খাবা।
আল্লাহ, ওরে বাবা,
9 কেজি গুড়ি ভাঙ্গাইছিলাম, 8 কেজি নিয়ে এসেছি তোমার দিকে এক পিঠা দিচ্ছি।
আরে আল্লাহ, এটা আমার মা দেখলেও খুশি হয়ে যাবে।
তোমার জন্য সরিষার তেল বলতেছিল, একটা সরিষার তেল
আরে কি অবস্থা,
সরষের তেল, খাঁটি সরষের তেল, এই যে
কি অবস্থা
ঘানি ভাঙা সব সরিষার তেল।
গানি ভাঙ্গা, এটা তোমার নিয়ে আনছি।
আল্লাহ। হ্যাঁ আমি দেখলাম ওই যে ভিডিওতে দেখলাম না আমি তো,
নিয়ে নে, আর কোনো ভর্তা খাইবে এত মজা,
হ্যাঁ আমি তো আমাকে বলতেছিল যে আপু আমি দেশ থেকে আসলে তোমাকে দিব না।
বেগুন ভর্তা, আলু ভর্তা দিবে, অনেক ঘ্রাণ করবে।
আচ্ছা
আর কিনা তেল তো এটাই ইরফান আনছে,
না, এই তেলের তো কোনো কেনা তেলের তো কোনো ঘ্রাণ নাই।
এটাই ইরফান আনছে, এই দুইটা আমি আনছি।
ও এইটাই, এই তো সেই মিতু, এই তো বড় দেশের বড়। হ্যাঁ এত বড় বড় মিতু,
হ্যাঁ, তোমার জন্য রাখবে।
দিয়ে দি, দিয়ে দি, আমি
এত বড় বড়,
দিয়ে দি।
আমিও অবাক হয়েছি দেখে যে এত বড় সাইজ।
সেই তো। খালাম্মা ধুইতে চলে গেছে বড়ই। এইখানে তো পিঠা ভাজছে মিতু, এটা হলো যে মুখ পাকন পিঠা বলে, এটা জাস্ট বাংলাদেশ থেকে হালকা করে ভেজে নিয়ে আসছে।
হুম,
এখন এটা ভালো করে ভেজে এই যে দুধের, সরি দুধ বলছি, গুড়ের শিরাতে এটাকে এখন ইয়ে করা হবে, ওই যে ঝোলা গুড় আর কি।
হ্যাঁ, গুড়ের ঝোলা গুড়। হ্যাঁ, ওই যে ইরফান বলতেছিল লালি, লালি বলে।
হ্যাঁ কেউ বলে লালি, হ্যাঁ লালি বলে তো, লালি বলে, হ্যাঁ আমাদের দিক, আমাদের এলাকায় বলে ঝোলা গুড়।
আচ্ছা,
আচ্ছা এক এক এলাকায় এক এক রকম।
এক এক এলাকায়। হ্যাঁ,
এইটাকে এই যে এখন ইয়ে করা হবে, ডিপ করা হইলো আর কি।
যেহেতু দুইটাই গরম তো ডিপ হইতে আর সময় লাগবে না।
হুম হুম সময় লাগবে না, দেওয়ার সাথে সাথেই ঢুকে যাবে ভিতরে।
হ্যাঁ, একদম ঢুকে যাবে ভিতর তাড়াতাড়ি।
দেশের জিনিসের কি যে মজা।
আমি আমার দেন এইটা আপনার রেপিং থেকে বেশি স্ট্রং। আপনি ধরো বলতে পারেন না যে রেপিং এটা আমার ব্যাগ, এটা আমার রেসপন্সিবিলিটি।
মানে র্যাপিং করতে হবে তাই বলতেছে এয়ারপোর্টে, মানে ব্যাগ নাকি কার্টুন?
ইয়া কার্টুন অল্প বেঁধে টেঁধে নিয়ে আসছে, তারপরেও
কার্টুন। তো আমি যদি, হ্যাঁ তো আমি যদি আমার জিনিস, হ্যাঁ যে আমি যদি আমার জিনিস সিকিউর ভাবে নিয়ে আসতে পারি ওদের সমস্যা কি?
এই
আর যদি সিরিয়াল দেয় আমারটা যাবে, তোদের তো সমস্যা নেই।
যাবে করবে।
সেই তো, তোমার কি?
তোমার কি
এই যে পিঠা খাইতে বসলাম, এটাকে খাই, এটা আমার অনেক পছন্দের পিঠা, অনেক পছন্দের পিঠাটা আমার।
ওরে র্যাপিং করাইলো 300 টাকা নিল।
আমি তো দুটো করেছি, আমার আগে করেছি।
সবাই কি সুন্দর গল্প করতেছে।
সে রেডিমেড পাইতেছে, খালি খাওয়াই দিলে হলো।
ওইটাই, হ্যাঁ,
ভাই পাত্র তো আপনার না ভাই, উনি আবার করতে কি
না অটো পাপ হয়ে যাবে গ্যারান্টি।
এখানে আমাদের বিয়ের প্রোগ্রাম নিয়ে কথা চলতেছে।
এর বাচ্চা ভাই, তুমি বাচ্চা ভাই, এটা তো ওনার বাচ্চা।
এই যে আল্লাহ,
না, ব্যাপারটা হচ্ছে এই পাত্রীকে বিয়ে করলে সবচেয়ে সুবিধা হচ্ছে দুইটা বাচ্চা ফ্রি, আর গ্যারান্টি বাচ্চারা বাবা ডাকবে।
এখানে একটু রং ভাই, আগে একটু আগে
মিতু সেরকম কথা বলছো কিন্তু।
ভালো কিন্তু।
বাবা তো মনে এখনই ডাকে, এখন বল এখনই বলবে বাবা।
তাদের
আগে থেকে অভ্যাস করে ফেলছে।
তাদের তুমি কাকে লাভ করো এই যে দুজনের মধ্যে?
বাবাকে না আম্মুকে, কাকে লাভ করো? এই তো খাম সারছে।
কাকে একটু বলতে হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কাকে লাভ করো বাবু?
কাকি দুইজনকে
দুইজনকে। ও সে ডিপ্লোম্যাটিক আনসার দিবে।
হ্যাঁ, ট্রেন আপ করা আছে, গ্যারান্টি।
হ্যাঁ দুইজনকে। ওই যে, ওই যে
বিয়ের আগে বাবার কাছে চলে যাচ্ছে,
এই যে গেছে আগে কিন্তু।
সমস্যা নাই, ওই যে নতুন বাবা এইভাবে ট্রেন
না না না, নতুন
আদরটা বেশি করে নতুন বাবা।
আপ করা।
বিয়েই তো হয় নাই ভাই, বিয়েই তো হয় না এখনো।
ভাই আমরা বিয়ে দিব কিনা এখনো তো কনফিউজ।
মিতু বলতেছে আমাকে, মানে আমাদের তো বিয়ের প্রোগ্রাম বানাই ফেলছে সবাই, আমাদের বিয়ের প্রোগ্রাম হচ্ছে এখন।
বাকি বাচ্চা পালবে কিনা
মিতু বলতেছে না, রাফি ভাই কি বললো, রাফি ভাই বলতেছে যে না, রাফি ভাই বলতেছে যে বিয়ের কাবিন কত, আমাদের বিয়ের কাবিন কত।
আমি বলতেছি বাচ্চা তো ভাই এই লোক
এখন মিতু বলতেছে আমাদের আপুর অনেক ডিমান্ড, কারণ আমাদের আপুকে বিয়ে করলে দুইটা বাচ্চা ফ্রি, বাচ্চারা আবার যাকে বিয়ে করবে তাকে বাবা ডাকবে গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে।
তাইলে কি অবস্থা চিন্তা করো, এ নিয়ে আমরা সবাই মজা করতেছি।
দেখছো কি বলতেছ,
এই যে রাফি ভাই, তারপরে আমরা মিস করতেছি এখানে রাশেদা ভাবিদেরকে, যারা আপুদেরকে, এদেরকে মিস করতেছি। যাক, এরাও ইনশাল্লাহ খুব শীঘ্রই
গলা বেয়া
খুব শীঘ্রই চলে। রাশেদা ভাবির গলা শুনছেন ভাই আজকের ভিডিও?
কি
ইরফান তুমি প্লিজ একটু রাশেদা ভাবির ভিডিওটা অন করো না, টিভিতেই অন করো ভাবির ভিডিওটা।
তুমি বলার পরে আমি চিন্তা করলাম যে আজকে কি ইয়া দিতেছে কি রায়ান কি না, পরে আমি কনফিউজ।
হয়ে গেছে এটা? হ্যাঁ,
তুমি আবার বললা না যে এই প্রবলেম, আমি ভাবছি এটা মানে 100% রায়ান।
আচ্ছা।
পরে
আমি তোরে শোনাইলাম রাশেদা ভাবির ইয়েটা শুনো, কণ্ঠটা শুনো।
কণ্ঠটা ওরে আল্লাহ, আমি তো ভয় পাই।
এই যে রাশেদা ভাবির,
ব্লগটা শুরু করলাম সকালের নাস্তা দিয়ে। সকাল
আরে কি অবস্থা দেখছো তো?
ভাবি সরি, আমরা আপনার গলার অবস্থা দেখে আমাদের খুবই খারাপ লাগছে, এখানে সবাই কান্নাকাটি করতেছে।
কষ্ট একজনের মাথায় হাত।
রাফি ভাইয়ের মাথায় হাত, তুহিন ভাইয়ের গালে হাত, ইরফানের চোখে হাত, আমি আর তো নাই।
মাম্মির গলার আওয়াজ শুনছো? মাম্মির গলার আওয়াজ শুনছো না?
ভাবি ঠান্ডা লেগে ভাবির গলার অবস্থা শেষ। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো তোষান, এদিকে আসো তোষান, এদিকে আসো, আম্মুর সাথে আসো। ওই যে ওনারা জানলা দিয়ে দেখতেছেন, আমরা নিচে নামছি। বললাম না যে মিতুদের এই এলাকাটা হলো চাইনিজ অধ্যুষিত এলাকা, এখানে সব চাইনিজ। এই যে সবাই এখন সেলিব্রেট করবে, পটকা ফুটাবে। ওরে আল্লাহ, মিতু কদ্দূর পর্যন্ত নিছে এটা।
ওইখান থেকে শুরু হয়েছে পুরাটা মাঠ।
ইরি আল্লাহ, এই যে এই পটকা গুলো সব এই জায়গায়, এই যে এগুলো হলো ইয়ে পটকা। তো এদিকে আসো, এদিকে আসো।
পাড়া দিবা দেখে।
পুরা পার্কটা চারদিকে ঘুরাই ঘুরাই করছে পটকাটা, আবার এদিকেও নিয়ে আসছে। এটা পুরাটা ইয়ে হবে। এই যে সব আসছে সেলিব্রেট করতে, এই যে সবাই এখানে দাঁড়ায় আছে। ও এটা একটা মিতু, এটা কি টেম্পল? টেম্পল,
না না, এটা হচ্ছে ওদের কমিউনিটি।
আচ্ছা ক্লাব, ক্লাব, আচ্ছা এটা হলো ওনাদের ক্লাব। এই যে সবাই এখানে দাঁড়ায় আছে, এখান থেকে ফুটতে ফুটতে যাবে আর কি, সবাই এখান থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখা যাবে। ইরি আল্লাহ, এই যে পুরা পার্ক ঘুরাই ঘুরাই করছে, পুরা পার্ক চারদিকে করছে। কখন করবে এটা?
আমরা এক কাজ করি, আমরা একটু মাঠের মাঝখানের দিকে চলে যাই।
তাইলে ভালো হবে, নাহলে গায়ে লাগবে, স্প্রিন্টার গায়ে লাগবে।
গায়ে গায়ে লাগবে।
তো শান্তিকে আসো। এই যে শুরু হয়ে গেছে আতশবাজি, সেই দূর থেকে ফুটে ফুটে এই যখন আস্তে আস্তে এগুলো সব ফুটবে। হ্যাঁ, না আছে আছে আরো আছে। হ্যাঁ আমার থেকে নিয়ে নিও।
আমি
এই ইরফান কি
ওরে আমরা একদম নিচে।
ও
আছে মনে আশেপাশে আছে। ও হো হো কতগুলা।
ওই যে আরো আছে
ও ও একদম নিচে।
একদম নিচে। হ্যাঁ কিন্তু আগে ছায়া
খুব দামি আনছে ফায়ারওয়ার্ক। শেষ, এটা এটা শেষ।
এই তো আমরা সবাই মিলে অনেক বেশি এনজয় করতেছি। মানে এত কাছ থেকে আতশবাজি আমি আমার জীবনে ফার্স্ট টাইম দেখতেছি, কারণ এত কাছ থেকে আমি দেখি নাই এভাবে করে এই আতশবাজিগুলো। গতবার চাইনিজ নিউ ইয়ারের শেষ দিনে আমি আর আপনাদের ভাইয়া বের হয়েছিলাম, বের হয়ে অনেক আতশবাজি দেখছি, কিন্তু এই যে এইভাবে একদম চোখের সামনে থেকে নিচ থেকে উপরে উঠতেছে এটা দেখি নাই। তো দেখে খুবই ভালো লাগতেছে, আমরা সবাই এনজয় করতেছি। আঙ্কেল আন্টি আসছে, এসে এত সুন্দর একটা জিনিস দেখতে পাইছে, ওনারা অনেক এনজয় করতেছে। আর এই যে লাস্টের এটা এত সুন্দর ছিল, পুরো একটা ড্রাগনের মতো একটা শেপে আতশবাজিগুলা হইলো। তো আজকের মতো আল্লাহ হাফেজ।